জানুয়ারির এই সময়টাতে এসে শীত যেন ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। দেশের দুইটি জেলার উপর দিয়ে বইছে শৈত্যপ্রবাহ, আর রাজধানীর তাপমাত্রা যেন নেমেই যাচ্ছে ধীরে ধীরে। আপনারা কি জানেন আজকের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড কোনটি করা হয়েছে? অবাক করা তথ্য জানাতে চলেছি এখনই। আজকের দিনটা ছিল দেশের কয়েকটি অঞ্চলে সত্যি চমকপ্রদ। সিরাজগঞ্জের বাঘাবাড়িতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.6 ডিগ্রি সেলসিয়াস। ভাবুন একবার। আর রাজধানী ঢাকার অবস্থাও খুব একটা ভালো নয়। আজকে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.4 ডিগ্রি সেলসিয়াস, যেটা গত সময়গুলোর তুলনায় অনেকটাই কম। আবহাওয়ার অফিস থেকে জানা গেছে আগামীকাল শনিবার তাপমাত্রা আজকের মতোই থাকতে পারে, তবে রোববার থেকে এর প্রকোপ আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এটি এমনকি 28 জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত স্থায়ী হতে পারে। শৈত্যপ্রবাহে দুটি জেলা সম্পর্কে কি আপনি জানেন? সিরাজগঞ্জ এবং পঞ্চগড়, এই দুটি জেলার মৃদু শৈত্যপ্রবাহ বইছে। বিশেষ করে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আজ তাপমাত্রা ছিল মাত্র 10 ডিগ্রি সেলসিয়াস। তবে এর মধ্যে আশার কিছুটা আলো দেখা যাচ্ছে। আবহাওয়াবিদ শাহানাজ সুলতানা জানিয়েছে, এই দফায় আর কোনো বড় শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা নেই। চলতি মাসে একবার মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ রয়ে গেছে, তবে শীতের তীব্রতা এখনও তুলনামূলকভাবে কম বলেই মনে হচ্ছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন সকলের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।